থামুন, আপনি যে ভাতটা প্রতিদিন খাচ্ছেন সেটা কি আপনার শরীর গঠন করছে, নাকি ধীরে ধীরে আপনাকে অসুস্থ করে তুলছে? আচ্ছা ভাবুন তো, যে ভাত খেয়ে আপনার বাচ্চা বড় হচ্ছে সেই ভাত যদি পুষ্টিহীন হয়, তাহলে ওই বাচ্চার পড়াশোনার শক্তি, খেলাধুলার এনার্জি এবং ভবিষ্যৎ গঠনে কীরকম প্রভাব ফেলতে পারে? আমরা সবাই চাই আমাদের সন্তানেরা সুস্থ এবং স্মার্ট থাকুক, কিন্তু যদি আমাদের প্রধান খাবার চালেই হয় ফাঁকা বা স্টার্চ, তাহলে কখনোই এটা সম্ভব নয়। কয়েক বছর পর যখন মানুষ বুঝতে পারবে অটো রাইস মিলের চকচকে চাল স্বাস্থ্য কেড়ে নিচ্ছে, তখন আজ থেকে যারা এই সঠিক চাল বেছে নিয়েছে তাদের পরিবার হবে অনেক এগিয়ে। আপনি কি চান আপনার সন্তান সেই এগিয়ে থাকা পরিবারের অংশ হোক, নাকি পুরনো অভ্যাসে পিছিয়ে থাকুক? আপনি যখন বাজার করেন তখন শুধু চালই কিনেন না, আপনার পরিবারের শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা আর ভবিষ্যৎ কিনে আনেন। Polli Fresh সেই দায়িত্বে আপনার পাশে। আমাদের চালগুলো সরাসরি আসে কৃষকের হাত থেকে। এই চালগুলোতে নেই কোনো পলিশ এবং নেই কোনো কেমিক্যাল ওয়াশ, যা আপনার দাদা দাদির সময়কার মতোই খাঁটি এবং পুষ্টিতে ভরপুর। আপনার খাবারের চালটা আজই বদলান, Polli Fresh এর চালটা একবার ব্যবহার করুন, তাহলেই বুঝতে পারবেন এই চাল এবং আগের চালের মধ্যে পার্থক্যটা কতটুকু। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।